গুলি করেছে তৃণমূলের নেতারা, সবাই জানে। সে তৃণমূলের নেতাকে ধরার ক্ষমতা পুলিশের নাই, কারণ সরকার চায় না অপরাধী গ্রেপ্তার হোক। আমি সেখানে নিজে আজকে যাব, সেই অসুস্থ ছেলেটার সঙ্গে যে আহত হয়েছে তাকে আমি দেখতেও গেছিলাম হাসপাতালে। সাধারণ পরিবারের সাধারণ ছেলে একটা, খেটে খাওয়া পরিবারের ছেলে, তাকে গুলি করে তৃণমূলের নেতারা রাস্তা পরিষ্কার করতে চেয়েছিল। রাস্তা ক্লিয়ার করো নাহলে গুলি চলবে। তৃণমূল নেতাদের গুলি চলেছে, রাস্তা ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হওয়ার বিনিময়ে হাসপাতালে তাদেরকে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে। পুলিশ সেখানে চুপ করে থাকবে, নীরব দর্শক হয়ে থাকবে, এই কারণেই অপরাধী যারা তারা তৃণমূলের নেতা। দেখুন, গুলি করেছে তৃণমূলের নেতারা, সবাই জানে। সে তৃণমূলের নেতাকে ধরার ক্ষমতা পুলিশের নাই, কারণ সরকার চায় না অপরাধী গ্রেপ্তার হোক। আমি সেখানে নিজে আজকে যাব, সেই অসুস্থ ছেলেটার সঙ্গে যে আহত হয়েছে তাকে আমি দেখতেও গেছিলাম হাসপাতালে। সাধারণ পরিবারের সাধারণ ছেলে একটা, খেটে খাওয়া পরিবারের ছেলে, তাকে গুলি করে তৃণমূলের নেতারা রাস্তা পরিষ্কার করতে চেয়েছিল। রাস্তা ক্লিয়ার করো নাহলে গুলি চলবে। তৃণমূল নেতাদের গুলি চলেছে, রাস্তা ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হওয়ার বিনিময়ে হাসপাতালে তাদেরকে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে। পুলিশ সেখানে চুপ করে থাকবে, নীরব দর্শক হয়ে থাকবে, এই কারণেই অপরাধী যারা তারা তৃণমূলের নেতা। ওখানে সবাই জানে তাদের নাম, ধাম, গাড়ির নাম্বার, সবাই সবকিছু জানে। এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে আর? এবং এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল এই বাংলার মানুষের জন্য আগামী দিনে বড় বিপদের সম্ভাবনা তৈরি করছে, যেখানে আইন বলে কিছু থাকবে না, শৃঙ্খলা বসে বলে কিছু থাকবে না, অর্থাৎ অরাজকতার পথে আমরা ক্রমশ এগিয়ে চলেছি।